আমি কয়েকদিন আগে আমার ভাইয়েরা পিরোজপুরে মাহফিল গিয়েছিলাম। মাহফিল শেষে একজন মুরব্বী আমার কাছে বসা ছিল। এই মুরব্বীকে আমি জিজ্ঞাসা করলাম, চাচা, আমি তো এই কোরআনের পাখি বুলবুল সম্পর্কে মানুষের মুখ থেকে শুনেছি সে রাজাকার, যুদ্ধ অপরাধী, জেনাখোর। এখন আপনার জবান থেকে একটু শুনতে চাই, যেহেতু আপনি এলাকার মানুষ, যেহেতু আপনি তার প্রতিবেশী, তার সম্পর্কে আপনি যতটুক জানবেন তামাম পৃথিবীর মানুষ ততটুক জানবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার প্রতিবেশী আমার সম্পর্কে ভালো জানে। হ্যাঁ, আমি ভালো না খারাপ, আমার চরিত্র কেমন, কথা বলেন। এবং খুব ভালো করে মনোযোগ সহকারে শোনান। আল্লাহর ওলি কোরআনের পাখির কথা যখন বললাম, চাচা হাউমাউ করে কেঁদে দিল, চোখের পানি ছেড়ে দাড়ি ভিজে যাচ্ছে। আমি ডাকতে বললাম, ও চাচা, আমি কি আপনাকে কষ্ট দিলাম কথাটা বলে? আপনি কেন কাঁদতেছেন? চাচা আমার হাত ধরে হাউমাউ করে কেঁদে বলছে, ও আলাউদ্দিন আল আজাদী হুজুর, একই বয়স সমবয়সী হব, আমরা শৈশবকাল থেকে একই সাথে মানুষ হয়েছি। যতই তারপরে মিথ্যা অপবাদ চালানো হোক না কেন, যতই তারপরে মিথ্যা অপবাদ দেওয়া হোক না কেন, আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই তার চরিত্রে কোনোদিন একটু কালি পড়েছে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সুতরাং আজকের মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার ওই কোরআনের বুলবুলের জীবনের একটাই আশা, আবারও ওই জেলখানা থেকে বের হয়ে কোরআনের ময়দানে আবার মানুষের সামনে কোরআনের দাওয়াত দেবে। আল্লাহ তুমি আবারও আল্লামা সাঈদী সাহেবকে, ওই কোরআনের বুলবুলকে জেলখানা থেকে বের করে কোরআনের ময়দানে কোরআনের কথা বলার সুযোগ তুমি করে দাও। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তার মানে হলো আমি যে কথা বোঝাতে যাচ্ছিলাম, এই পৃথিবীতে ক্ষমতার দ্বারা মিথ্যা মামলাও দেওয়া যায়, কিন্তু বলুন তো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে কি হবে না? কোরআনের বুলবুলি 50 বছর কোরআনের তাফসীর করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আজকে তাকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে আটকে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যাদের আজকে এই কোরআনের মঞ্চে কথা বলার সময় ছিল, বয়োবৃদ্ধ মানুষ, 80 বছর পার হয়ে গেছে, চলতে নিজে একা পারে না, আজকে মানবিক দিক দিয়েও তাদেরকে জেলখানায় রাখা উচিত না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখি, কোরআনের বুলবুলিরা, যারা কোরআনের কথা বলতো, যারা কোরআনের গান গাইতো, এই কোরআনের কথার কোরআনের গান না গাইতে দিয়ে তাদেরকে 14 শিখের মধ্যে ঢুকিয়ে রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? জেনার মামলা দেওয়া হয়, মিথ্যা অপবাদ দেওয়া হয়, তাদেরকে জেলখানার মধ্যে আটকে রাখা হচ্ছে। মনে রাখবে, এই বিচারে কিন্তু শেষ বিচার না, একদিন বিচার কিন্তু আল্লাহর দরবারে হবে। হবে কি হবে না? যার হাতে একজন নাই, দুইজন নাই, শত শত মুসলিমরা মুসলমান রয়েছে, আর সেই মানুষগুলো কোরআনের কথা বলার কারণে আজকে সেই মানুষগুলো জেলখানার মধ্যে আবদ্ধ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এখন বলুন তো, আল্লাহর সামনে যখন দাঁড়াবেন সত্য মিথ্যার পার্থক্য হবে কি হবে না? হবে। হ্যাঁ, কে ন্যায়ের পক্ষে ছিল, কে অন্যায়ের পক্ষে ছিল, কে সত্যবাদী ছিল, কে মিথ্যাবাদী ছিল, দুনিয়াতে যদিও গোপন আছে, পরকালে কিন্তু আর গোপন থাকবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আসুন এখন সূরা ফুরকান থেকে যে আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা তওবা করো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। কথা বলেন, তুমি দেশের প্রধানমন্ত্রী হতে পারো, তুমি দেশের এমপি হতে পারো, তুমি দেশের চেয়ারম্যান হতে পারো, তুমি উপজেলা চেয়ারম্যান হতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তোমাকে দণ্ডায়মান হতে হবে। একজন আলেমও দাঁড়াবেন, একজন সাধারণ মানুষও দাঁড়াবে, একজন হাজী সাহেবও দাঁড়াবে, একজন প্রধানমন্ত্রীও আল্লাহর সামনে দাঁড়াবে। সেদিন আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ কিন্তু কারোর প্রতি জুলুম করব না, যার যতটুকু অপরাধ, অপরাধ অনুযায়ী প্রত্যেকের বিচার হবে না। না হবে কি হবে না? দুনিয়ায় ক্ষমতার জোরে হয়তোবা জেলখানায় শ্বশুর বাড়ি বানিয়ে নিয়েছো, কিন্তু পরকালে কিন্তু জেলখানা শ্বশুর বাড়ি হবে। আজকের পৃথিবীতে অপরাধী যারা জেলখানায় যায় তারা হাতে মেহেদি দেয়, কথা বলেন ঠিক কিনা? জেলখানায় যাওয়ার পর শ্বশুর বাড়ি মনে করে, কিন্তু উলামায়ে কেরামরা নির্দোষী আলেম ওলামারা জেলখানায় যাওয়ার পর আমরা দেখেছি সুস্থ মানুষ একজন জেলখানায় ঢুকার পর আর মাজায় বল নিয়ে হাঁটতে পারে না, হুইল চেয়ারে চলে আর লাঠি বগলের মধ্যে নিয়ে এরপরে তাদেরকে কোর্টে তোলা হয়। কথা বলেন ঠিক কিনা? সুস্থ মানুষ, অথচ বড় বড় আসামি কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, মদের বোতল সব বাড়িতে গ্রেপ্তার করা হয়েছে। এমন আসামি কয়েকদিন পর জামিন পায়, হাতের ভিতরে মেহেদিতে বের হয়, শুধু বের হয় না, কেমন যেন শ্বশুর বাড়ির থেকে নতুন পোশাক পরে বের হচ্ছে। আমানু, যদি তোমরা খাঁটি ঈমান আনতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। কি আনতে হবে ভাই? 2 নাম্বার, এটা আওয়াজ করে বলেন, ঈমান আনতে হবে। ঈমানটা খাঁটি না ভেজাল হবে? কথা বলেন, ঈমানটা খাঁটি না ভেজাল হবে? আর আওয়াজ করে বলেন, খাঁটি না ভেজাল হবে? ঈমানটা তো হবে খাঁটি। কেমন খাঁটি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন খাঁটি তোমরা ঈমান আনবে, আমিনু কামা আমানান নাস। আমার সাহাবীরা, আল্লাহর নবীর সাহাবীরা যেভাবে ঈমান এনেছে, ঠিক সাহাবীদের মতন তোমাদেরকে ঈমান আনতে হবে। কিন্তু আমরা ঈমানদার, নামাজও পড়ি, আবার খেলার সময় হলে নামাজ কাজা করে আর্জেন্টিনার ব্রাজিলের খেলা দেখি। কথা বলেন না কেন? আজকে বাংলাদেশের কথা কি বলবো রে ভাই, আমার কাছে মনে হয় ৭১ সালে যখন দেশ স্বাধীন হয়েছিল, সেই দিন এত পতাকা আকাশে উড়িয়েছিল কি আমার জানা না। আর সেই সময় তো আমার জন্ম হয়নি। যারা মুরব্বী আছেন তারা তো জানেন। হে মুরব্বীরা বলেন দেখি, যেই দিন এদেশ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল সেই দিন কি এত পতাকা এদেশ উড়ানো হয়েছিল? হ্যাঁ, সেই দিন এত পতাকা উড়ানো হয় নাই। কিন্তু আজকে আমার মুসলিম ঘরের সন্তানেরা ওই আর্জেন্টিনা আর ব্রাজিলকে নিয়ে হাজার হাজার টাকা ব্যয় করে রাস্তার ধারে ধারে, মোড়ে মোড়ে, ঘরে ঘরে পতাকা টাঙ্গাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অথচ আর্জেন্টিনা ব্রাজিল এমন দুইটা দেশ, যেই দেশে আল্লাহর নাম প্রকাশ্য উচ্চারণ করা হারাম, মানে নিষিদ্ধ। কেউ যদি প্রকাশ্যে আল্লাহর নাম উচ্চারণ করে তার শাস্তি হয়, কেউ যদি আজান প্রকাশ্যে দেয়, কোরআন তেলাওয়াত প্রকাশ্যে করে তার শাস্তি হয়। এখন বলেন, যেই দেশে আমার আল্লাহর কথা বলতে দেয় না, যেই দেশে আমার নবীর কথা বলতে দেয় না, যেই দেশে আজান সমুদ্র বাণী মানুষের কানে পৌঁছাতে দেয় না, সে দেশের পতাকা এ দেশের যেই সন্তানগুলো, ভালো সন্তানগুলো টাঙ্গায়, বলুন তো তারা কি ভালো ঘরের সন্তান? টাটকা মুসলমান? কথা বলেন, টাটকা মুসলমান না মুনাফিক? আওয়াজ করে বলেন না কে? টাটকা মুসলমান না মুনাফিক? তার মানে মুনাফিক। কারণ যেই দেশে আমার নবীর নামের, যেই দেশে আমার আল্লাহর কথা বলতে দেয় না, আজান দিতে দেয় না, সেই দেশের পতাকা যেই দেশে ওড়ায়, যেই সন্তানেরা ওড়ায়, তারা নিজেদেরকে যদিও ইমানদার দাবি করে, আমি বলবো তারা ইমানদার না, তারা হলো টাটকা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের খালাতো ভাই। কথা বলেন না কেন?
ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে কত মানুষ মারা যাবে তা ঠিক নাই। মারামারি হবে, কাটাকাটি হবে, স্বামী স্ত্রীর তালাকও হবে। হবে কি হবে না? স্বামী স্ত্রী দেখবেন কিছুক্ষণ পরে সংবাদ এসেছে অমুকের স্ত্রীকে 3 তালাক মেরে দিয়েছে, কারণ সে নিয়েছিল হয়তোবা সৌদি আরব, হয়তোবা আর্জেন্টিনা, অথবা ব্রাজিল। দুই স্বামী স্ত্রীর মধ্যে এখন দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। ও বলছে আমার দল জিতে গেছে, তোমার আর্জেন্টিনা গোল খেয়েছে। ও বললে তোরেও আমি 3 তালাক দিয়ে বাড়ির থেকে বের করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? আর এ দেশের ছেলেরা যে পরিমাণ আর্জেন্টিনা আর ব্রাজিলের ভক্ত, এখন প্রথম গোলই শেষ। কথা বলেন না কে? আওয়াজ করে বলেন। প্রথম খেলাতে প্রথম রাউন্ডে 2 গোল আর্জেন্টিনা, এমন খেলোয়াড়, চিন্তা করেছেন? এখন এই কথা যদি তার স্ত্রী বলে, স্বামী মনে করেন আর্জেন্টিনা করে, যদি বলে যে তোমার দল শেষ, ওর মাথাতে 100% রাগ উঠেই আছে। ও সাথে সাথে বলবে মুখ হয় চুপ করো, আর না হইলে কিন্তু তোমার 3টা দিয়ে বাপের বাড়ি দিয়ে পাঠাবো। কথা বলেন ঠিক কিনা? তার মানে আজকের দিনে দেখবেন বহুত স্ত্রী তালাক হয়ে গেছে, স্বামীর সংসার ভাঙ্গন হয়েছে, বহুত বন্ধুর সাথে বন্ধুত্ব নষ্ট হয়েছে। কারণটি কি রে? কারণটা কি রে বাবা? এক নম্বর কারণ হলো ওই অমুসলিম বেজাতিদের পক্ষপাতিত্ব করার কারণে আল্লাহ ওই ঘরে অশান্তি দিয়ে দিবে। আর্জেন্টিনা কারা কারা করতেন দুই হাত তুলে একটু দেখান, একজনাও দেখাবেন না, কেউ তুলবেন না। ব্রাজিল কারা কারা একটু হাত তোলেন দেখি। হ্যাঁ, ওই একজন খালি। আর্জেন্টিনা করেন আর ব্রাজিল করেন, যাই করেন না কেন, রসিকতার সাথে আপনাদেরকে বলে যায়, এ বন্ধুরা, আর্জেন্টিনা করেন ব্রাজিল করেন, কোনো দলই করা মুসলমানদের জন্য হালাল নয়। হালাল তারা হাঁটু বের করে ফরজ তরক করে যেই খেলা খেলে ওই খেলা দেখা প্রত্যেকের জন্যই না যায়, প্রত্যেকের জন্যই। আমি আলেম যদি আমার জন্য না চাই, বহুত হুজুর টুপি মাথায় দিয়ে দেখে। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার বন্ধুরা আমার আসুন, তাহলে এক নম্বর হলো খাঁটি ইমান আনতে হবে। আর খাঁটি ইমানদার যারা হবে তারা কখনো আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখবে না। এখন আসুন, খাঁটি ইমান কাকে বলা হয়? তাফসিরের কিতাবের মধ্যে লিখেছে খাঁটি ইমান আনার জন্য চারটা শর্ত। এক নম্বর হলো আল্লাহর জাতের উপরে ঈমান আনা, দুই নাম্বার হলো আল্লাহর সিফাতের উপরে ঈমান আনা, আর তিন নাম্বার হলো আল্লাহর ক্ষমতায় বিশ্বাস, চার নাম্বার হলো এই পৃথিবীতে আল্লাহর উপর ঈমান আনার পর বাস্তবে সেটা রূপ দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।